আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Television এর বিশেষ আয়োজন এই সময় দেখার জন্য। আপনাদের সঙ্গে আছি আমি Sharmin Abbasi. আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে জন্ম হয়েছিল আমার আপনার সোনার বাংলাদেশের। এই বাংলাদেশকে কেন্দ্র করে যে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, সেই যুদ্ধে যেদিন বাংলাদেশ জয় লাভ করলো, সেই ষোলোই ডিসেম্বর যেদিন বাঙালির জন্য ছিল গৌরবের দিন, সেই ষোলোই ডিসেম্বর আজও আমাদের জন্য একটি সম্মানের দিন, আজও আমাদের জন্য একটি খুশির দিন। আজও সেই দিনটিকে জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করে যে দিনে পৃথিবীর মানচিত্রে লাল সবুজ পতাকার জন্ম হয়েছিল। Bangladesh Television এর পক্ষ থেকে সকল শহীদদের প্রতি জানাই আমরা গভীর শ্রদ্ধা, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছিলাম লাল সবুজ পতাকা, আমরা পেয়েছিলাম আমাদের বাংলাদেশের মানচিত্র। আরো একবার শ্রদ্ধা ভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানকে, যিনি হয়তো আজকে থাকলে এই দিনটির উদযাপন আরো অন্যরকম ভাবে হতো। আমাদের জন্য যেখানে রয়েছে আহ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, আর তারই সাথে রয়েছে শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী। এই দুয়ে মিলে বাঙালির এই আয়োজন একটু অন্যরকম, বাঙালির সেই স্মৃতিচারণ আরেকটু অন্যরকম। তারপরেও আমরা চেষ্টা করছি করোনার এই সংকটের সময়ও এই দিনটিকে যতটা ভাবে আয়োজনের মধ্য দিয়ে, যতটা ভাবে স্মরণ করার মধ্য দিয়ে আরো একবার মনে করা যায়। আমরা শ্রদ্ধা ভরে আবারও স্মরণ করছি তাকে, এবং সেই সাথে বাংলাদেশকে যিনি সামনের দিকে নিয়ে যাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। এ কারণেই যে সোনার বাংলার স্বপ্ন দেখা হয়েছিল, সেই সোনার বাংলাকে সামনে থেকে নেতৃত্বে দিয়ে তিনি এগিয়ে চলছেন, তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন বাঙালি।